মৃত্যু কাছে আসলে যে স্বপ্নগুলো বারবার দেখানো হয় এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। কোন স্বপ্ন দেখলে বুঝবো জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্নগুলো কি কি? স্বপ্নে বাদাম খেতে দেখলে কি হয়? বাদাম স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে বাদাম খেতে দেখলে কি হয়? বাদাম স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে বাদাম দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। আসলে স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে যেগুলো হয় প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা স্বপ্নই সত্য ও তার সহি ব্যাখ্যাও রয়েছে। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক সময় স্বপ্ন হয়, আবার কখনো শয়তানের পক্ষ থেকে হয়, আবার কখনো মানুষ অলীক কল্পনা থেকে সারাদিন যা করে ভাবে সেগুলো স্বপ্নের মধ্যে দেখে। তো এই দুই প্রকার, শয়তানের দেখানো স্বপ্ন এবং অলীক কল্পনার এই স্বপ্নগুলো সত্য নয়। তবে আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো অবশ্যই সত্য এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা যে স্বপ্নে বাদাম দেখলে কি হবে এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে বাদাম দেখার বিস্তারিত ব্যাখ্যা উল্লেখ করেছেন। প্রথমত তিনি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায় বাদাম দেখে তাহলে বুঝতে হবে এই স্বপ্নের সাধারণ ব্যাখ্যা হলো সে নিয়ামত লাভ করবে, আল্লাহ তাআলা তাদের আয় রোজগার বাড়িয়ে দিবেন, বিভিন্ন ধরনের নিয়ামত দান করবেন, সে অর্থ সম্পদ লাভ করবে। যদিও ঝগড়াঝাটি অথবা দুঃখ দুর্দশার পরে সেই সম্পদ লাভ হবে, সেই রুজি রোজগার লাভ হবে, কিন্তু সে রুজি রোজগার লাভ করতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাদাম পেয়েছে, কোথাও বাদাম তুলেছে, মাটির নিচ থেকে বাদাম উঠিয়েছে অথবা গাছ থেকে বাদাম পেড়েছে, এই ধরনের কিছুটা কষ্ট করে বাদাম পেতে দেখলে বুঝতে হবে সে পরিশ্রমের পর অর্থ সম্পদ লাভ করবে। হয়তো পরিশ্রম করতে হবে এবং তারপরে সে অর্থ সম্পদ লাভ করতে পারবে। আল্লাহ তাআলা তাকে হয়তো ধনাঢ্যতা দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাদামের তৈল দেখে, বাদামের তৈল পাওয়া যায়, এই বাদামের তৈল স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে উপকৃত হবে, কোনো না কোনো উপকৃত হবে, উপকার লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর ইমাম জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাদাম দেখে তাহলে এটি যেমন নিয়ামত লাভের লক্ষণ, কিন্তু যদি খোসা সহ বাদাম দেখে, অর্থাৎ বাদামের খোসা সহ বাদাম স্বপ্নে দেখলো এবং সেখান থেকে সে বাদাম বের করে খেয়েছে, তো যে কোনোভাবে খোসা সহ বাদাম দেখলে বুঝতে হবে এটি দুঃখ কষ্টের আলামত এবং কঠোরতার লক্ষণ। সে কোনো কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে পারে, দুঃখ কষ্ট বিপদ আপদের মধ্যে পড়তে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ খোসা ছাড়া বাদাম দেখে, যে খোসা ছাড়া বাদাম খেয়েছে অথবা খোসা ছাড়া বাদাম স্বপ্নে দেখলো, তাহলে বুঝতে হবে সে সহজেই অর্থ সম্পদ লাভ করতে পারবে, খুব বেশি কষ্ট করতে হবে না, সহজে সে সম্পদ লাভ করতে পারবে। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি বড় আল্লাহওয়ালা স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বুজুর্গ ইমাম ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে বাদাম দেখার সাধারণত দুইটি ব্যাখ্যা হয়। একটি হলো অর্থ সম্পদ লাভের আলামত, নিয়ামত লাভের আলামত, আর একটি হলো রোগ মুক্তির আলামত। শীঘ্রই কোনো রোগ শোক হয়ে থাকলে, অসুস্থ থাকলে শীঘ্রই আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে বুঝবো জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন, জীবনে দুঃখ কষ্ট থাকবে না, যে স্বপ্নগুলো আল্লাহ তাআলা সুসংবাদ স্বরূপ দেখিয়ে থাকেন, খুশির বার্তা স্বরূপ দেখিয়ে থাকেন, তার মধ্য থেকে কিছু স্বপ্ন আছে যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে সুখ শান্তি আসবে, জীবনে আর দুঃখ কষ্ট বিপদ আপদ থাকবে না ইনশাআল্লাহ। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বেশ কিছু স্বপ্ন উল্লেখ করেছেন। প্রথমত, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে নিজেকে ফেরেশতার মতো, অর্থাৎ সে ফেরেশতা হয়ে গিয়েছে, ফেরেশতার আকৃতিতে, তার ফেরেশতার মতো পাখা আছে, যে কোনোভাবে নিজেকে ফেরেশতার অবস্থায় দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। জীবন থেকে দুঃখ দুর্দশা বিপদ আপদ দূর হয়ে যাবে, খারাপ পরিস্থিতি, খারাপ অভাব অনটন দূর হয়ে যাবে এবং জীবনে সুখ শান্তি আসবে। সাথে সাথে সে ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহ তাআলা তার ঋণ মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ফেরেশতা তাকে কিছু দিচ্ছে অথবা ফেরেশতাকে সে কিছু দিচ্ছে, প্রত্যেকটাই সৌভাগ্যের স্বপ্ন, ভালো কিছু ঘটার আলামত, সাথে সাথে জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং সে বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ফেরেশতা তার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছে, ফেরেশতা তার সাথে দেখা করার জন্য এসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে জ্ঞানীগুণী হতে পারবে এবং জ্ঞানীগুণী সন্তান লাভ করবে। অর্থাৎ শীঘ্রই আল্লাহ তাআলা তাকে যে সন্তান দান করবেন সেই সন্তান জ্ঞানীগুণী আলেম ওলামা হতে পারবে। বড়ই সৌভাগ্যের বিষয়। সাথে সাথে এটি জীবনে সুখ শান্তি লাভের আলামত, সেটি সন্তানের মাধ্যমে হলেও জীবনে সে সুখ শান্তি লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ফেরেশতাকে যে কোনোভাবে ফেরেশতাকে হাসি খুশি দেখে, যে হাসি খুশি কথাবার্তা বলছে, হাসি খুশি অবস্থায় ফেরেশতা দেখলে, তাহলে বুঝতে হবে এটি তার পরিণতি শুভ হওয়ার আলামত। জীবনে শীঘ্রই দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং তার পরিণতিও শুভ হবে, অর্থাৎ ঈমান আমলের উপর সে মৃত্যুবরণ করতে পারবে। আল্লাহ তাআলা দুনিয়াতে এবং আখিরাতে তাকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ফোড়া উঠতে দেখে, ফোড়া উঠতে দেখা এটি অর্থ সম্পদ লাভের আলামত, কিন্তু জীবনে কষ্ট আসবে, কষ্টের সাথে সাথে সে সম্পদও লাভ করবে। কিন্তু যদি দেখে যে ফোড়া ফেলে দিয়েছে বা ফোড়ার ময়লা সব পরিষ্কার করে ফেলেছে, তাহলে বুঝতে হবে জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, মৃত্যু কাছে আসলে যে স্বপ্নগুলো বারবার দেখানো হয় এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, মৃত্যুর স্বপ্ন বা মৃত্যুর সতর্কবার্তার স্বপ্ন, অনেক স্বপ্নই আল্লাহ তাআলা এমন দেখান, বান্দাকে সতর্ক করেন, বান্দা তুমি সাবধান হও, সতর্ক হও, তুমি খারাপ পথ থেকে ফিরে আসো, তোমার মৃত্যু নিকটবর্তী, সুতরাং তুমি নিজেকে সংশোধন করে নাও। এমন কিছু সতর্কবার্তার স্বপ্ন সম্পর্কে ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের কাছে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে আসতে দেখে, স্বপ্নে দেখলো তার কাছে আজরাইল আলাইহিস সালাম এসেছে, তাহলে বুঝতে হবে তার মৃত্যু নিকটবর্তী, মৃত্যু কাছে চলে এসেছে। মৃত্যুর পূর্বে এই স্বপ্নটি হয়তো তাকে বারবার দেখানো হতে পারে যে তার কাছে হযরত আজরাইল আলাইহিস সালাম মালাকুল মউত এসেছেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মালাকুল মউত হাসি খুশি অবস্থায় এসেছে, তার কাছে এসেছে কিন্তু হাসি খুশি অবস্থায় কথাবার্তা বলছে, হাসি খুশি অবস্থায় দেখলে বুঝতে হবে সে মৃত্যু তো লাভ করবে, কিন্তু শাহাদাতের মৃত্যু লাভ করবে, সে শহীদ হতে পারবে। আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের সাথে সে ঝগড়া করছে অথবা তার সাথে কোনো ধরনের শত্রুতা করছে, মারামারি, যুদ্ধ, এই ধরনের কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে দুনিয়া থেকে বিদায় হবে, খুব দ্রুত মৃত্যু চলে আসবে, তার মৃত্যু অতি কাছে চলে এসেছে। মৃত্যুর কিছু সময় পূর্বে বা কয়েকদিন পূর্বে ওই স্বপ্নটি হয়তো বারবার দেখানো হতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে দেখে যে তার কাছ থেকে হাসি খুশি অবস্থায় বিদায় নিয়েছে, চলে গিয়েছে, তাহলে বুঝতে হবে সে দীর্ঘায়ু লাভ করবে, আল্লাহ তাআলা তাকে লম্বা হায়াত দান করবেন ইনশাআল্লাহ। আর যদি মৃত্যু হযরত আজরাইল আলাইহিস সালামকে ক্রোধান্বিত দেখে, খুব রাগ হয়ে আছে, খুব গোসা অবস্থায়, খুবই খারাপ, তার মন মেজাজ ভালো না, এই ধরনের স্বপ্ন দেখলে হযরত আজরাইল আলাইহিস সালামকে বুঝতে হবে তার মৃত্যু অত্যন্ত বেদনাদায়ক হবে। মৃত্যু তো চলে এসেছে, কিন্তু মৃত্যুর সময়টা তার অবশ্যই শুভ নয়, বরং মৃত্যুটা তার জন্য বড়ই বেদনাদায়ক, আযাবময় হতে পারে। বড়ই সতর্কবার্তা, এই ব্যক্তি স্বপ্ন দেখলে, এই স্বপ্ন দেখলে এই ব্যক্তির জন্য উচিত হলো বেশি বেশি তাওবা করা, আল্লাহ তাআলার কাছে সারা জীবনের গুনাহের জন্য তাওবা করা, আল্লাহ তাআলার হক আদায় করা, মানুষের হকগুলো আদায় করা, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা। এমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো মৃত ব্যক্তি, তার আত্মীয় স্বজন, যে কোনো মৃত ব্যক্তি তাকে নিয়ে কোথাও যাচ্ছে অথবা তাকে ডাকছে, তাকে নিয়ে কবরের দিকে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে তার মৃত্যু নিকটবর্তী চলে এসেছে। মৃত্যুর ব্যাপারে তার সাবধান হওয়া চাই, প্রস্তুতি গ্রহণ করা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে খারাপ মৃত্যু থেকে হেফাজত করেন, ঈমান ও আমলের সাথে মৃত্যু দান করেন।